আসসালামু আলাইকুম, KameeZ World online shopping এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য সাদাবাহার আরো সুন্দর একটা zamzam কটনের মধ্যে একটা ড্রেস নিয়ে আসছি। ড্রেসটা খুলে দেখে দিচ্ছি, ভিডিও শেষে আমি প্রাইসটা বলে দেবো। পাঁচটা সাইজ অ্যাভেলেবল, আটত্রিশ থেকে ছেচল্লিশ। আসলে খুবই সুন্দর একটা প্রিন্টের ড্রেস এবং খুব সফট কটনের মধ্যে এগুলো। হ্যাঁ, জাস্ট কিনবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। গলাতে খুবই সুন্দর হচ্ছে সিংড়া স্টাইলের হচ্ছে কাজ করে দেওয়া আছে এবং এক্সট্রা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওভারঅল গলাটা। কামিজের নিচে কিন্তু খুব সুন্দর করেছে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসগুলো লং হচ্ছে আপনারা ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর এর মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। ব্যাক সাইডের প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সফট কটনের মধ্যে। আবারও বলছি, এটা হচ্ছে ব্যাক সাইড। হুম, এই হচ্ছে হাতাটা, হাতার নিচে হচ্ছে সিংড়া স্টাইল আপনার ডিজাইন করে দেওয়া আছে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচে হচ্ছে কুশি কাটা প্যানেল করে দেওয়া আছে এবং এক্সট্রা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো কিন্তু আমাদের প্যান্ট স্টাইলে করে দেওয়া হয়। এই হচ্ছে ওনাটা, ওনার প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই সফট কটনের মধ্যে। এগুলো কিন্তু কটনগুলো খুবই সফট কটন। ওনাটা মাশাআল্লাহ বেশ বড় আছে, দোনো পাশে কিন্তু খুবই সুন্দর করেছে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসটার রিটেল প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। হোলসেল প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের পেজ ইনবক্স করতে হবে। চাইলে আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।